প্রতিটার জন্যই ভিডিও অ্যাড করে দেবো। এটার জন্য আসলে তোমাদের একটা ডেসমস ভিডিও এখানে সংযুক্ত করে দিব, তাহলে যেন তোমাদের বুঝতে ইজি হয় গ্রাফগুলো আসলে দেখতে কেমন হয়। আসসালামু আলাইকুম সবাইকে। আজকের ভিডিওতে আমরা দেখব ক্যালকুলেটরের মাধ্যমে আমরা কীভাবে সরল সহসমীকরণগুলোকে সমাধান করতে পারি। তো এখানে দেখতে পাচ্ছি আমরা দুই চলক বিশিষ্ট একটি সরল সমীকরণের সাধারণ রূপ বা জেনারেল ফর্ম। তো এখানে দুই চলক, একটা চলক হচ্ছে আমার এক্স আর একটা চলক হচ্ছে আমাদের ওয়াই। এখানে দুইটা আননোন এক্স আর ওয়াই, আর ইকুয়েশন হচ্ছে আমার দুইটা। তো এই দুইটা ইকুয়েশনকে যদি আমি সলভ করি তাহলে দুইটা আননোন এক্স আর ওয়াই এর মান আমি বের করে ফেলতে পারবো। ঠিক তেমনিভাবে এটা হচ্ছে আমার তিন চলক বিশিষ্ট সরল সহসমীকরণের জেনারেল রূপ বা সাধারণ ফর্ম আর কি। তো এখানে আমার তিনটা আননোন কি কি, একটা এক্স, একটা ওয়াই, একটা হচ্ছে আমার জেড। এখানে আমার তিনটা আননোন, এই তিনটা আননোন বের করার জন্য আমার কয়টা ইকুয়েশন লাগবে? তিনটা ইকুয়েশন লাগবে। তো দেখো এখানে আসলে তিনটা ইকুয়েশন দেওয়া আছে। এই তিনটা ইকুয়েশন সলভ করে আমি হচ্ছে এক্স, ওয়াই এবং জেড এর মান বের করে ফেলতে পারবো। তো আমরা যখন জানি যে আসলে দুইটা আননোন এক্স আর ওয়াই থাকে, তো এটা কিসের একটা গ্রাফ দেয় আমাকে? একটা স্ট্রেট লাইন বা সরলরেখার গ্রাফ দেয় না? তো আমরা জানি যে আমাদের অলরেডি কিন্তু আমরা বই এটা পড়েছে। যদি হচ্ছে আমরা যদি দেখি যে দুইটা সরলরেখা পরস্পরকে ছেদ করে একটা মাত্র পয়েন্টে, তখন সমাধান কয়টা থাকে? একটা মাত্র সমাধান থাকে। এক্স আর ওয়াই এর একটা মাত্র সমাধান থাকে, বা আমরা বলতে পারি এটাকে ওয়ান সলিউশন। কারণ কি, এটাও তো একটা সরলরেখার সমীকরণ, এটাও কি একটা সরলরেখার সমীকরণ। তো আমি ধরে নিই এটা এক নম্বর সরলরেখা, এটা দুই নম্বর সরলরেখা, এটাও মনে করো হচ্ছে আমার এই এক নম্বর সরলরেখাটার অঙ্কন, আর এটা হচ্ছে আমাদের দুই নম্বর সরলরেখাটার অঙ্কন আর কি, গ্রাফ। তো এই দুজনকে যদি আমি সলভ করি তাহলে দেখবো হচ্ছে এই দুইটা সরলরেখা একটা পয়েন্টে গিয়ে ছেদ করতেছে। যদি এরকম ছেদ করে একটা পয়েন্টে, তখন আমরা বলবো একটা মাত্র সলিউশন আছে এক্স আর ওয়াই এর, বা একটা মাত্র ক্রমজোড় পাবো আর কি আমরা এক্স আর ওয়াই এর জন্য। ঠিক তেমনিভাবে এই সরলরেখা দুইটা যদি মনে করো, এটা মনে করো আমার এক নাম্বার সরলরেখা, এই গ্রাফটা এই লাইন বরাবর গিয়েছে। এই যে দুই নাম্বার সরলরেখা, এই সরলরেখাটা আসলে এই লাইন বরাবরই গিয়েছে। তার মানে কি, একটা সরলরেখা আর একটা সরলরেখার উপরে কি পাতিত হয়েছে না? এই সময় তাহলে কি হবে যে একটা সরলরেখার প্রতিটা বিন্দু দিয়ে কি আরেকটা সরলরেখা যাচ্ছে, তার মানে প্রতিটা পয়েন্ট প্রতিটা পয়েন্টের সাথে কি কানেক্ট হয়েছে। এখানে যেমন শুধুমাত্র একটা পয়েন্টে এসে কানেক্ট হয়েছিল, আর এইখানে হবে হচ্ছে প্রতিটা পয়েন্ট প্রতিটা পয়েন্টের সাথে কানেক্ট হয়েছে। তার মানে এখানে আমি এক্স আর ওয়াই এর ক্রমজোড় কয়টা পাবো? এখানে যেমন মাত্র একটাই আমি ক্রমজোড় পেয়েছিলাম এক্স আর ওয়াই, এখানে তাহলে কয়টা পাবো? আমরা তো জানি যে একটা সরলরেখার ভিতরে কি ইনফাইনাইট সংখ্যক কি আমার পয়েন্ট থাকে না? দুইটা পয়েন্ট জানা থাকলে আমি একটা সরলরেখা আঁকতে পারি, কিন্তু একটা সরলরেখার ভিতরে তো তোমার অসংখ্য অসংখ্য এবং অসীম তোমার হচ্ছে পয়েন্ট থাকে। ঠিক তেমনিভাবে এখানে তাহলে এক্স আর ওয়াই এর ক্রমজোড় আমি কয়টা পাবো? ইনফাইনাইটলি মেনি। তার মানে এখানে কি হবে, এখানে তোমার সলিউশন হবে ইনফাইনাইটলি মেনি সলিউশন থাকবে।
ইনফাইনাইটলি মেনি সলিউশন হচ্ছে আমরা এখানে পাবো, ইনফাইনাইটলি মেনি সলিউশন বা আমরা অসংখ্য সমাধান পাবো এখানে। তো আরেকটা কন্ডিশন ছিল, যদি আমার এই সরলরেখা দুইটা যদি প্যারালাল হয়, এটা মনে করো আমার 1 নাম্বার সরলরেখা, এটা হচ্ছে আমার 2 নাম্বার সরলরেখা, এবং তারা কি পরস্পর সমান্তরাল বা প্যারালাল রয়েছে, তাহলে কি এখানে কোনো ছেদ হচ্ছে? ছেদ হচ্ছে না, দুজন ঠিক সমান্তরালে এগিয়ে যাচ্ছে। যেহেতু এখানে কোনো ইন্টারসেকশন পয়েন্ট নাই, তাই এখানে আমরা কি বলবো, এখানে হচ্ছে নো সলিউশন। তো এই প্রতিটা জিনিসই হচ্ছে আমরা এখন ক্যালকুলেটরের মাধ্যমে সলভ করব। অলরেডি কিন্তু তোমরা হাতে কলমে বিভিন্ন পদ্ধতির নাম জেনেছো কীভাবে আমরা সলভ করতে পারি। এখন আমরা ট্রাই করব ক্যালকুলেটরের মাধ্যমে আমরা কীভাবে সমাধান করতে পারি। তো এটাতে সুবিধা কী হবে? সুবিধা হবে যে তুমি হাতে কলমে করবা, ভুলও হতে পারে, তো ক্যালকুলেটরের মাধ্যমে যখন চেক করে নিবা তখন বুঝতে পারবে আচ্ছা তোমার হাতে কলমে যেটা করেছো এটা আসলে সঠিক ছিল। আচ্ছা, দুইটা আননোনের জন্য তো আসলে আমি সরলরেখা ইউজ করছি, তিনটা আননোনের জন্য কি আমার সরলরেখা হবে না? এই ক্ষেত্রে আমরা প্লেন ইউজ করি। যদি আমার প্লেনগুলো দেখতে আসলে এরকম হয় বা আমরা এই একটা পেজকে একটা প্লেন হিসেবে ধরতে পারি। তো এই প্লেনের ব্যাপারটা আমি তোমাদের এখানে একটা ভিডিও অ্যাড করে দিব না, আমরা ডেসমোস ইউজ করে এই প্লেনটা এঁকে তোমাদের আমি দেখাবো। অলরেডি তোমরা কিছু সফটওয়্যার আমি তোমাদের সাথে পরিচয় করিয়ে দিয়েছিলাম, ওইগুলো দিয়ে তোমরা এটা দেখতে পারবা। আমি একটা ভিডিও অ্যাড করে দিব, তোমরাও নিজেরা একটু দেখে নিও। আমরা এবার চলো তাহলে এই প্রথমে দুই চলক বিশিষ্ট সরল সহসমীকরণগুলোকে সলভ করা শিখে ফেলে। এখানে আমি কয়েকটা এক্সাম্পল নিয়েছি, সেই এক্সাম্পলগুলো হচ্ছে আমরা প্রথমে সমাধান করি। দেখো এখানে তোমার দুই চলক, দুইটা আননোন আর কি, দুইটা আননোন এক্স আর ওয়াই আমার দুইটা আননোন। তো এই দুইটা আননোন এই সরল সমীকরণকে সমাধান করার জন্য আমার দুইটা ইকুয়েশন লাগবে। দেখো এখানে দুইটা ইকুয়েশন দেওয়া আছে। এখন এটাকে হচ্ছে আমরা এখন ক্যালকুলেটরের মাধ্যমে সমাধান করব। আমার কাছে ইএক্স এবং ইএস এই দুইটা ক্যালকুলেটর রয়েছে, এই দুইটা ক্যালকুলেটরের মাধ্যমে এই দুইটা দিয়ে আমরা দেখব যে কীভাবে সলভ করতে হয়। প্রথমে আমি ইএক্স দিয়ে শুরু করি। তো দেখো প্রথমে আমি ক্যালকুলেটরটাকে অন করব। অন করার জন্য এই যে অন বাটন, অন বাটন হচ্ছে আমি প্রেস করলাম। তারপর আমরা এই মেনুতে যাব, এটা হচ্ছে আমাদের মেনু বাটন, মেনুতে যাব। মেনুতে যাওয়ার পর দেখবা আসলে অনেক ধরনের অপশন আমার এখানে দেখা যাচ্ছে। তো নিচে দেখবা এখানে একটা ইকুয়েশন বা ফাংশন এই অপশনটা রয়েছে এবং দেখাচ্ছে আমাকে এ প্রেস করতে হবে, এই যে এ। তো এই বাটন কোনটা? এটা হচ্ছে আমাদের এই বাটনটা। এই দেখো এখানে কিন্তু এ লেখা আছে, এটাই হচ্ছে আমাদের এ। তো এখানে আমি প্রেস করে দিব। প্রেস করার পর দেখবো আমাকে দুইটা অপশন দিচ্ছে, একটা হচ্ছে তোমার ওয়ান সিমুল ইকুয়েশন, দুই নাম্বার হচ্ছে পলিনোমিয়াল। তো পলিনোমিয়াল মানে কি তোমরা অলরেডি কিন্তু জানো যে এটা মানে হচ্ছে আমাদের বহুপদী। তো বহুপদী কীভাবে আমরা সলভ করব সেটা নিয়ে আমি সেপারেট আলাদা একটা ভিডিও বানাবো। আর এই সিমুল ইকুয়েশন কি, এই সাইমালটেনিয়াস লিনিয়ার ইকুয়েশন বা আমাদের এই সহসমীকরণ, এটা কি আমরা সংক্ষেপে এখানে বলা হচ্ছে তোমার সিমুল ইকুয়েশন, এই ব্যাপারটাই সাইমালটেনিয়াস।
তো আমাদের কি এখন সহসমীকরণ সলভ করতে হবে, মানে সিমুল ইকুয়েশনে আমরা 1 প্রেস করব। 1 প্রেস করার পর তোমাকে এখানে দেখা হচ্ছে যে নাম্বার অফ আননোন, মানে তোমার হচ্ছে যে চলক, নাম্বার অফ আননোন বলতে হচ্ছে তোমার এখানে কয় চলকের তোমার এই সমীকরণটা, এখানে কয়টা আননোন, এক্স আর ওয়াই, দুইটা আননোন না, তো আমি এখানে 2 প্রেস করবো আর কি। তো এখানে একটা জিনিস দেখো, সিলেক্ট 2 থেকে 4, মানে কি তোমার 2 থেকে 4-এর মধ্যে কিছুটা সিলেক্ট করতে বলা হয়েছে। তার মানে তোমার সমীকরণে দুইটা আননোন থাকতে পারে, তিনটা আননোন থাকতে পারে, চারটা আননোন থাকতে পারে। যেমনটা হচ্ছে এখানে তিনটা আননোন ছিল, তখন আমরা 3 প্রেস করবো আর কি। সামনে আমি উদাহরণ তোমাদের দেখাবো এটা। তার জন্য এখন আমি এখানে কি প্রেস করবো, 2 প্রেস করবো, যেহেতু এখানে আমার আননোন হচ্ছে দুইটা, তো আমি এখানে 2 প্রেস করলাম। 2 প্রেস করার পর দেখবা তোমাদের এরকম একটা ইন্টারফেস পেয়ে যাবা, যেখানে তুমি দেখতে পাচ্ছ যে এক্স এর সহগ এখানে 0 দেখাচ্ছে, তারপর ওয়াই এর সহগ এখানে 0 দেখাচ্ছে, এবং ইকুয়াল দেওয়ার পর আরেকটা তুমি 0 পাচ্ছ। ঠিক এটার সাথে হচ্ছে আমরা মিলিয়ে মিলিয়ে করবো আর কি। তো আমরা এখানে বসিয়ে দিই, এখানে আমার এক্স এর সহগ কত, 4, তো 4 প্রেস করে আমি এখানে ইকুয়ালে প্রেস করব। দেখো এখানে এক্স এর সহগ 0 ছিল, এখন 4 নিয়ে নিয়েছে। তারপরে পার্টটা কি, তারপরে হচ্ছে তোমার -3। দেখো তোমার এই দাগটা বা এই বক্সটা, কালো রঙের বক্সটা কিন্তু শিফট হয়ে গিয়েছে ওয়াইয়ের দিকে। তো ওয়াইয়ের সহগ কত, -3, তো আমি এখানে -3 প্রেস করে বসিয়ে দেবো ইকুয়ালের টিপ দিয়ে। দেখো সে -3 ইনপুট হিসেবে নিয়ে নিয়েছে। তারপর এখানে কনস্ট্যান্ট পার্টটা কি ছিল, +6, যেটা কিনা ইকুয়ালের রাইট সাইডে থাকে। তো এখানে আমি 6 দিয়ে দিলাম, 6 দিয়ে ইকুয়ালে প্রেস করলে দেখো 6 পেয়ে যাচ্ছে, 6 চলে আসছে। ঠিক তেমনিভাবে দেখো বক্সটা কিন্তু এখন শিফট হয়ে গেছে অটোমেটিকলি এই 2 নাম্বার ইকুয়েশনে। তো এখানে একটু দেখার বিষয় আছে, সেটা হচ্ছে দেখো এখানে ওয়াই এর সহগ হচ্ছে আমাদের 4 আর এক্স এর সহগ কত, -5। তো তোমাদের ইকুয়েশনে যেভাবেই দেওয়া থাকুক না কেন, আমরা ক্যালকুলেটরে কিন্তু সবসময় এক্স এর সহগ এখানে যা আছে তাই নিব। তো এখানে এক্স এর সহগ কত, -5 না, তো এখানে আমরা আসলে -5ই আসলে ইনপুট হিসেবে নিব। তারপর ওয়াই এর সহগ কত, ওয়াই এর সহগ কিন্তু এখানে 4, তো এখানে আমি 4 ইনপুট হিসেবে নিব। এবং আমার যে কনস্ট্যান্ট টার্ম সেটা কত, এখানে কনস্ট্যান্ট টার্ম যেটা হচ্ছে -7। সব কিছু আমরা বসিয়ে ফেলেছি, এখন জাস্ট আমরা ইকুয়ালে প্রেস করব। ইকুয়ালে প্রেস করার পর আমরা এক্স এর মান কত পাচ্ছি, দেখো এক্স এর মান পাচ্ছি হচ্ছে আমাদের 3, যে x equal to আমি 3 পাচ্ছি। তারপর ওয়াই ইকুয়াল টু আমি কত পাচ্ছি, ওয়াই ইকুয়াল টু হচ্ছে আমি 2 পাচ্ছি। এখন এটা কি আসলে হয়েছে কিনা তোমরা একটু যাচাই করতে পারো। এই এক্স আর ওয়াই এর মান এই দুইটা সমীকরণের মধ্যে বসিয়ে দেখো যে আসলেই আমি 6 আর -7 পাই কিনা। এবার চলো আমরা এই দুই নাম্বার যে আমাদের সহসমীকরণটা রয়েছে সেটাকে আমরা সলভ করে ফেলি। এটা করার জন্য আমরা ঠিক আগের মতোই সেট আপটা করবো। এখানে মনে করো আমি এখন এসিতে টিপ দিব, এসি টিপ দিয়ে দেখা যাচ্ছে সব কিছু ক্লিয়ার হয়ে গিয়েছে। তো এখন আমি আবার ঠিক এক্সের সহগকে 4 নেব, এখানে যেহেতু 4 রয়েছে, 3 আছে, আর এখানে 20। এখানে এক্সের সহগ হচ্ছে আমাদের 8, ওয়াইয়ের সহগ হচ্ছে আমাদের 6, আর কনস্ট্যান্ট টার্মটা হচ্ছে আমাদের 40। সব কিছু ইনপুট দেওয়া হয়ে গিয়েছে। এখন জাস্ট ইকুয়ালে প্রেস করলেই আমরা হচ্ছে অ্যান্সার পেয়ে যাব। এখন এখানে মজার ব্যাপারটা হচ্ছে দেখো এখানে লেখা উঠছে ইনফাইনাইট সলিউশন, তার মানে কি আমাদের অসীম সংখ্যক সমাধান এখানে রয়েছে। তাহলে আমরা বুঝতে পারছি যে এই দুইটা সরল রেখা আসলে একজন আরেকজনের উপরে পাতিত হয়েছে বা সমাপতিত হয়েছে। দুইটা সরলরেখা এই যে একজন আরেকজনের উপরে হচ্ছে অবস্থান করছে আর কি। তাহলে আমি এখানে কি লিখব? Infinite solution. এবার আমরা হচ্ছে 3 নম্বর এই সহসমীকরণটাকে আমরা সমাধান করি। আমরা অলরেডি EX দিয়ে সমাধান করা শিখেছি, এবার চলো আমরা এই সমীকরণটা সমাধান করি ES দিয়ে। এটার জন্য আমাদের সেম একই কাজ করতে হবে। প্রথমে আমরা এই অন করব, অন করার পর যে হচ্ছে আমরা এই মোড বা সেট আপ, এই যে মোডে যাবো আর কি। মোডে যাওয়ার পর দেখো এখানে 5 নাম্বারে EQN রয়েছে, এটা মানে হচ্ছে আমাদের ইকুয়েশন। তো আমি এখানে 5-এ প্রেস করব। এখানে আবার দেখবা 4টা অপশন দেখা যাচ্ছে, 1 2 3 4। 3 আর 4টা আসলে বহুপদী সমাধান করার জন্য, এটা আমি পরে তোমাদেরকে কোনো ভিডিওতে দেখাবো। এই 1 আর 2 হচ্ছে তোমার এই সহসমীকরণ সমাধান করার জন্য। এখানে দেখো এক্স রয়েছে, ওয়াই রয়েছে, এখানে দেখো এক্স ওয়াই জেড রয়েছে, তার মানে এটা দুইটা আননোন সমাধান করার জন্য, এটা হচ্ছে তিনটা আননোন সমাধান করার জন্য। যেহেতু এখানে দুইটা আননোন এক্স আর ওয়াই, তাহলে আমি এখানে কত প্রেস করব? 1 প্রেস করব। তো আমি এখানে 1 প্রেস করব। আবার দেখো ওইটার মতোই আসলে ইন্টারফেস চলে আসছে, এই যে এটার মতোই আসলে ইন্টারফেস চলে আসছে। তো এখানে এ বি আর সি রয়েছে। এখানে এ বলতে কি বোঝাচ্ছে? এ বলতে হচ্ছে তোমার এক্স এর সহগ, বি হচ্ছে ওয়াই এর সহগ, আর সি হচ্ছে কনস্ট্যান্ট টার্মটা। তো চলো আমরা বসিয়ে ফেলি, আমরা এই 3 নাম্বার ইকুয়েশনটাকে সলভ করব। তো এখানে এক্স এর সহগ কত? এক্স এর সহগ কিন্তু এখানে 1/5, 1/5। তো এখানে আমি 1/5 ইনপুট হিসেবে নিব। আর এখানে ওয়াই এর সহগ কত? এখানে ওয়াই এর সহগ হচ্ছে 1/4, রাইট? তাহলে 1/4 আমি এখানে ইনপুট হিসেবে নিব। এবং এই কনস্ট্যান্ট টার্মটা যেটা সি, এটা এখানে কত? 23। তো 23 আমি এখানে ইনপুট হিসেবে নিয়ে নিব। ঠিক তেমনিভাবে এখানে এক্স এর সহগ হচ্ছে 1/4, এখানে ওয়াই এর সহগ হচ্ছে আমার 1/5, আর কনস্ট্যান্টে রয়েছে হচ্ছে 22। সবগুলো মান বসিয়ে দিয়ে যখন আমি ইকুয়ালে প্রেস করব, আমি দেখতে পাচ্ছি আমার এক্স এর মান আসছে 40, এই যে এক্স এর মান 40, আর ওয়াই এর মান আসছে হচ্ছে আমার 60। তোমরা এখন একটা কাজ করতে পারো, এই এক্স এর মান আর ওয়াই এর মান এই দুইটা সমীকরণে বসিয়ে দেখো যে তারা সিদ্ধ করছে। মানে এই পাশে এক্স আর ওয়াই এর মান বসিয়ে দেখো 23 পাচ্ছ, আর এই পাশে এক্স আর ওয়াই এর মান বসিয়ে দেখো হচ্ছে তুমি 22ই পাচ্ছ।
তো ঠিক তেমনিভাবে আমরা এই সমীকরণটা সমাধান করে ফেলি। এখানে দেখো 2x plus y minus 8 equal to 0 রয়েছে, এখানে 3x minus 2y minus 5 equal to 0 রয়েছে। তো আমাদের যে সাধারণ ফর্মটা ছিল সেখানে কিন্তু কনস্ট্যান্ট টার্মটাকে আমাদের এই ইকুয়ালের রাইট পাশে লিখতে হবে, কিন্তু এখানে দেখো আমাদের কনস্ট্যান্ট টার্মটা কিন্তু ইকুয়ালের এই লেফটেই রয়েছে। তো এটাকে আমরা একটু সাজিয়ে লিখবো, 2x plus y equal to 8, 8 minus 8টাকে ওই পাশে নিয়ে গেলে কি প্লাস 8 হয়ে যাবে, আর 3x minus 2y equal to 5, minus 5টাকে ওই পাশে নিয়ে গেলে আমি হচ্ছে প্লাস 5 পেয়ে যাব। তো সাজানো হয়ে গেল, এখন জাস্ট আমরা ক্যালকুলেটরের মান বসাবো। ওকে, তো এই যে এই আগের যে তোমার আমাদের যেই সহসমীকরণের সহগগুলো, এটাকে ক্লিয়ার করার জন্য আমাদের এই এসি বাটনটায় ক্লিক করতে হবে। ক্লিক করলে দেখো সব ক্লিয়ার হয়ে গিয়েছে। এখন আমরা জাস্ট সুন্দর করে এগুলোর মান বসিয়ে দিব। এখানে তাহলে এক্স এর সহগ কত হবে 2, ওয়াই এর সহগ কত হবে ওই যে 1, আর কনস্ট্যান্ট টার্ম সি এর মানটা কত হচ্ছে 8। দ্বিতীয় সমীকরণের জন্য এটা 3, ওয়াই এর সহগ -2, আর কনস্ট্যান্ট টার্মটা হচ্ছে আমাদের 5। সবগুলো মান বসানো হয়ে গেলে আমরা যখন প্রেস করব, আমি এক্স এর মান এখান থেকে পাচ্ছি হচ্ছে 3, ওয়াই এর মান আমি এখানে পাচ্ছি হচ্ছে 2। আচ্ছা এই দেখো 3 আর 2, তোমরা নিজেরাই এবার ট্রাই করবে, ঠিক আছে? ওকে, তার মানে আমরা হচ্ছে এটা কাজ শেষ করে ফেললাম। আমরা এবার এটার জন্য করে দেখি। ঠিক আবার ক্লিয়ার করার জন্য আমি এসিতে ক্লিক করবো, দেখবো হচ্ছে তোমার সবগুলো সহগ আগে যাগুলো বসিয়েছো সব ক্লিয়ার হয়ে যাবে। এবার এটার জন্য মানগুলো বের করি। দেখো এখানে কি হচ্ছে, এক্স এর মান পাচ্ছি আমি 1, ওয়াই এর সহগ মান না সহগ আর কি, ওয়াই এর সহগ আমাদের 1, আর কনস্ট্যান্ট টার্ম হচ্ছে 5। এখানে এক্স এর সহগ 3, ওয়াই এর সহগ হচ্ছে আমার 3, আর কনস্ট্যান্ট টার্মে রয়েছে 6। আমরা যদি ইকুয়ালি প্রেস করি আমাদের এখানে কিন্তু ম্যাথ এরর দিচ্ছে। এটা আমাদের আসলে ইএস এর একটা সীমাবদ্ধতা, সেখানে ম্যাথ এরর দিচ্ছে। এবার চলো আমরা এই ইএক্স দিয়ে ট্রাই করে দেখি আসলে ম্যাথ এররটা আসলে কি হবে। ম্যাথ এরর আসলে কেন দেয়? ম্যাথ এরর দেয় হচ্ছে যখন তোমার নো সলিউশন থাকে বা ইনফিনিটলি মেনি সলিউশন থাকে, তখন সেইখানে ম্যাথ এরর শো করে। তো এবার দেখি এখানে আসলে কি নো সলিউশন নাকি ইনফিনিটলি মেনি সলিউশন রয়েছে, আমরা ইএক্স দিয়ে ট্রাই করে দেখি। তো এখানে এক্স এর সহগ 1, ওয়াই এর সহগ 1, কনস্ট্যান্ট হচ্ছে 5, 3, 3, 6। ওকে, দেখো এখানে আসলে নো সলিউশন, নো সলিউশন, তার মানে কি এখানে কোনো সমাধান নেই এবং এই দুজন আসলে প্যারালালি চলবে আর কি।
ঠিক তেমনিভাবেই যে আমরা এটাকে আবার ক্লিয়ার করে দিলাম, এগুলোকে ক্লিয়ার করে দিলাম। আশা করি তোমরা দুইটা আননোন যদি থাকে তাহলে সমাধান কীভাবে করতে হয় বুঝতে পেরেছ। এবার চলো আমরা তিনটা আননোনের জন্য কাজ করে দেখি। প্রথমে আমি EX দিয়ে শুরু করি। তিনটা আননোনের জন্য কাজ করলে তো আসলে আমার এই ইন্টারফেস দিয়ে হবে না, আমার কি 3 সিলেক্ট করতে হবে, তাই না? তো আমার থেকে এখন বের হইতে হবে, এখান থেকে তো বের হইতে হবে। তো আমি এখান থেকে বের কীভাবে হব খেয়াল করো, যদি আমি ক্যালকুলেটরটাকে বন্ধ করে দিই, বন্ধ করে যদি আমি আবার অনও করি তখন কিন্তু আমার এটাই শো করবে। তার মানে এটাকে আমার আসলে বের করাটাও জানতে হবে যে আমি কীভাবে বের হবো, এই পার্টটা থেকে আমি কীভাবে বের হবো। তো এই পার্ট থেকে বের হওয়ার জন্য আমরা কি করব, আমরা হচ্ছে আবার সেই মেনুতে ক্লিক করব এবং এখানে 1-এ ক্লিক করব। তাহলে দেখো আমরা এখন নর্মাল যোগ বিয়োগ গুণ ভাগ যা আসে সব নর্মালি করতে পারবো আর কি। আমাদের ওই ইন্টারফেসটা চলে গিয়েছে। এখন তো আমার আবার লাগবে, আমার তো এখন তিনটা আননোন তো সলভ করতে হবে না। তো এখন আমি আবার সেম কাজটাই করব, আমরা আগের মতো আবার মেনুতে ক্লিক করব। মেনুতে ক্লিক করার পর এই এতে ক্লিক করব। এখন আমাদের আবার এই যে সিমল ইকুয়েশন 1 প্রেস করব। এখন আমাদের আননোন, নাম্বার অফ আননোনস কত, 3, এক্স ওয়াই জেড তিনটা আননোন রয়েছে। তো আমার এখানে 3 প্রেস করবো, এই যে 3 প্রেস করলেই দেখবা আসলে আমাদের এখন ইন্টারফেসটা চেঞ্জ হয়ে গিয়েছে। এখানে তিনটা আননোন দেখা যাচ্ছে, একটা এক্স, একটা ওয়াই, একটা হচ্ছে আমাদের জেড। একটু দেখাই, আর ইকুয়াল টু দিয়ে এখানে 0 দিয়ে যাচ্ছে আর কি। তো আমরা এই মানগুলোকে এখন ফিল আপ করবো। তো প্রথম সমীকরণে আমার এক্সের সহগ কত, 1, এটা আমি এখানে লিখে দিলাম, এক্সের সহগ হচ্ছে আমাদের এখানে 1। দ্বিতীয় সমীকরণে আমার এক্সের ওয়াইয়ের সহগ কত, 1, জেডের সহগ হচ্ছে আমাদের 2, আর কনস্ট্যান্ট পার্টে কত রয়েছে, 9 আছে। সবগুলো বসাবো। এখানেও এক্সের সহগ 2, ওয়াইয়ের সহগ 4, জেডের সহগ -3, আর কনস্ট্যান্টে রয়েছে আমাদের 1। এখানেও এক্সের সহগ 3, ওয়াইয়ের সহগ 6 বসাবো, জেডের সহগ -5 বসাবো, আর কনস্ট্যান্ট এখানে 0। সবগুলো বসানো হয়ে গেল। এই বসানোটা অলরেডি তোমরা শিখে ফেলেছো, নর্মালি বসাবো আর কি। তারপর ইকুয়ালে প্রেস করব। ইকুয়ালি প্রেস করলে আমি দেখতে পাচ্ছি আমি এখানে এক্সের মান পাচ্ছি 59 ডিভাইড বাই 5, ওয়াইয়ের মান পাচ্ছি হচ্ছে তোমার -17 ডিভাইড বাই 5, আর জেডের মান পাচ্ছি হচ্ছে আমার 3। এখন তোমাদের যদি সন্দেহ হয় যে আসলে ভাই ঠিক আছে কিনা, এই এক্স ওয়াই জেডের মান যে কোনো বা তিনটা সমীকরণে বসিয়ে দেখবা যে আমাদের এই ডান সাইডে যে পার্টটা রয়েছে সেটা মিলে যাচ্ছে। বুঝতে পেরেছো আশা করি?
এখানে আবার ক্লিয়ার করা যায়, এসিতে ক্লিক করলে ক্লিয়ার হয়ে যাবে। এখন আমরা এইটা সলভ করব। এটা সলভ করার জন্য আমি আসলে এই ক্যালকুলেটর তোমাকে দেখাই। দেখো এখানে তো আমার দুইটা সমীকরণের জন্য সিলেক্টেড ছিল, কিন্তু এখন তো আমার তিনটা সমীকরণ চলে আসছে বা তিনটা আননোন চলে আসছে। তো এটাকে আমরা কীভাবে ক্লিয়ার করব? এটাকে ক্লিয়ার করার জন্য আমরা এখানে মোডে ক্লিক করব, তারপর এই ওয়ানে প্রেস করব, ক্লিয়ার হয়ে গেল। এখন আবার আমি এই মোড বা হচ্ছে সেটআপে যাব, 5-এ ক্লিক করব। এখন আমি কি সিলেক্ট করবো, যে এক্স ওয়াই জেড, যে এক্স ওয়াই জেড তিনটা আননোন রয়েছে। এখন এই জন্য আমি 2 প্রেস করবো। এই দেখো 2 প্রেস করব। আমরা এতক্ষণ কিন্তু 1 প্রেস করেছিলাম আগেরটায়, যেহেতু দুইটা আননোন ছিল। এখন আমি 2 প্রেস করলে তিনটা আননোন পেয়ে যাবো। এবার দেখো আমাদের এ বি সি, সি বলতে এখানে আসলে জেড এর সহগকে বোঝাচ্ছে, তখন সি বলতে কিন্তু কনস্ট্যান্টকে বোঝাচ্ছিল। এখন ডি বলতে আসলে এই কনস্ট্যান্টকে বোঝাবে। এই দেখো এ বি সি, এ হচ্ছে আমার এক্স এর সহগ, বি হচ্ছে আমার ওয়াই এর সহগ, সি হচ্ছে আমার জেড এর সহগ, আর ডি হচ্ছে আমার এই কনস্ট্যান্ট পার্টটা। ক্লিয়ার? তাহলে এবার চলো আমরা মানগুলো বসিয়ে ফেলি। প্রথম সমীকরণে এক্স এর সহগ হচ্ছে আমাদের 1, ওয়াই এর সহগ হচ্ছে আমাদের 1, জেড এর সহগ 2, আর এই পাশে রয়েছে 9। এখানে দেখো এক্স এর কিছু নেই, এক্স এর কোনো টার্ম নেই, তার মানে কি এক্স এর সহগ কত হবে? 0 হবে। তো এখানে 0 বসাবো। ওয়াই এর মান বসাবো হচ্ছে আমাদের, ওয়াই এর সহগ বসাবো 2, জেড এর সহগ বসাবো -7, আর এখানে -17। এক্স এর সহগ এখানে 3, ওয়াই এর সহগ এখানে 6, জেড এর সহগ এখানে -5, আর এই পাশে রয়েছে 0। সবগুলোকে যদি বসিয়ে ফেলি তাহলে আমরা এখানে এক্স এর মান পাচ্ছি 1, ওয়াই এর মান পাচ্ছি 2, আর জেড এর মান পাচ্ছি হচ্ছে আমাদের আসলে 3। তো এই এক্স ওয়াই জেড এর মানগুলো তুমি যদি এখানে বসাও দেখবা সবগুলো ডান পক্ষ বাম পক্ষ আসলে সমান হবে। তার মানে আমরা হচ্ছে দুইটা আননোন তিনটা আননোন দিয়ে আমরা কীভাবে করতে পারি অলরেডি আমরা শিখে গিয়েছি। আমাদের এবার তোমাদের HW থাকবে, সেটা হচ্ছে এই চারটা সমীকরণ। এখানে দুইটা হচ্ছে তোমার দুইটা আননোনের, আর এখানে দুইটা হচ্ছে তোমার তিনটা আননোনের। ঠিক একইভাবে হচ্ছে আমরা কাজটা করব। এরকম ইন্টারফেসে ক্লিয়ার করার জন্য হচ্ছে আমরা মেনুতে গিয়ে 1-এ প্রেস করব, তারপর মেনুতে যাব, এতে ক্লিক করব, সিমুয়াল ইকুয়েশনের জন্য 1 প্রেস করব, নাম্বার অফ আননোন এখানে কত সিলেক্ট করব, 2 সিলেক্ট করব। তাহলে আমি এই ইন্টারফেস পেয়ে যাব। এক্স ওয়াই এর সহগ বসাবো, জাস্ট প্রেস করব, এক্স ওয়াই এর মানটা তোমরা আমাকে কমেন্টে জানাবা। এভাবে লিখবা যে 1 নম্বরের জন্য এক্স ওয়াই এর মান এত, 2 নম্বরের জন্য আমার এক্স ওয়াই এর মান হচ্ছে আমাদের এত, এটা সলভ করবা। ঠিক তেমনিভাবে হচ্ছে 3 আর 4 নাম্বার এই দুইটা সিস্টেমকেও তোমরা সলভ করবা। এগুলোকে আসলে সিস্টেম বলা হয়, এই সিস্টেমগুলোকে তোমরা হচ্ছে সলভ করবা।
এখানে আবার এই যে দেখো x1, x2, x3, এগুলো দেখে আসলে কনফিউজড হয়েও না। এখানে x1 বলতে আসলে এক্স কে বোঝানো হচ্ছে, x2 বলতে আসলে ওয়াই কে বোঝানো হচ্ছে, x3 বলতে আসলে জেড কে বোঝানো হচ্ছে। তো আননোন বা এই ভেরিয়েবল বা চলকগুলো আসলে যে কোনো নামে থাকতে পারে, এটা নিয়ে আসলে কনফিউজড হওয়ার কিছু নেই, কিন্তু তোমাদের এটা বুঝতে হবে যে এটা দেখো x1, x2, x3, right? তো এখানে আমরা ঠিক একইভাবে কাজটা করব। আমরা এখান থেকে হচ্ছে তোমার তিনটা ইকুয়েশন, তিনটা আননোন সিলেক্ট করবো, এই যে এক্স ওয়াই জেড। এখানে আমার এক্স এর সহগ হিসাবে আসলে x1 এর সহগকে বসাবো, ওয়াই এর সহগ হিসাবে আসলে x2 এর সহগকে বসাবো, আর জেড এর সহগ হিসাবে আসলে x3 এর সহগকে বসাবো আর কি। ঠিক তেমনিভাবে এটাও সলভ করবে। এই 3 আর 4 সলভ করেও তুমি আমাকে x1, x2, x3 এর মান কত পাচ্ছ বা তিনটা আননোনের মান আসলে কত পাচ্ছ আমাকে কমেন্টে অবশ্যই জানাবা। আর ভিডিওটা বুঝতে পেরেছো কিনা সেটাও আমাকে জানাবা। আর আমি কিন্তু ভিডিওর সাথে সাথে তোমাদের ডেসমসের গ্রাফগুলো আসলে দেখতে কেমন হবে এটাও অ্যাড করে দিচ্ছি, যেন তোমাদের বুঝতে আরও বেশি সুবিধা হয়। তো আল্লাহ হাফেজ, ইনশাআল্লাহ সামনে আমি তোমাকে পলিনোমিয়াল কীভাবে আমরা ক্যালকুলেটরের মাধ্যমে সলভ করতে পারি সেটার ভিডিও নিয়ে আসবো।